আসসালামু আলাইকুম সবাইকে নাসাইহুং অভিযানের দ্বিতীয় পর্বে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। প্রথম পর্বে দেখিয়েছিলাম alikadam বাজার হইতে বিভিন্ন ক্যাম্প বাইপাস করে ৮ ঘন্টার রুদ্ধশ্বাস ট্রেকিং শেষে কিভাবে machkum পাড়া পর্যন্ত পৌঁছাই রাত ৮টায়। প্রথম পর্বটি মিস হয়ে থাকলে অবশ্যই দেখে নেবেন। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে এই সুন্দর মেমপং পাড়ায়, কিন্তু তার আগে আমাদেরকে পাড়ি দিতে হবে সেই ভয়ঙ্কর মাতা দুসরি ঝিরি। চলুন।
এই মাতা দুসরি ঝিরি পার হওয়াটাই প্রথম ভিলেন। অনেক পানি, পুরা বুক সমান পানি। ও মাই গড, nasaihung ট্রেক এত সহজ না ভাই, nasaihung ট্র্যাক এত সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন ট্র্যাক। ভীষণ রকমের খাড়া একটা পাহাড় উপরে উঠলাম, তারপর আবার নিচে নামছি। কি যে ভয়ঙ্কর খাড়া নিচে, আমি একটু দম নিয়ে নিতেছি গাইস। সত্যি নাসাইহুমের পথ অভিযানের পথটা অনেক বেশি অ্যাডভেঞ্চার, অনেক বেশি রোমাঞ্চকর। সবাইকে আমার চ্যানেল আদর ওয়ার্ল্ডে আরেকবার স্বাগতম। আজকে যাচ্ছি দ্বিতীয় দিনের ট্রেকে, machkum হতে মেমপং। তো চলুন ট্র্যাক শুরু করি।
ব্লগার ভিডিও করবা না?
আমার ভাইয়েরা সবাই ডাকাডাকি করতেছে।
আজকে একটা কোপাকুপি হবে, সেরকম কোপাকুপি হবে, আসো।
ভাই ভালো আছেন? রাতে ভালো ঘুমাইছে সবার? ও আচ্ছা, এই যে আজকে সকালে ব্রেকফাস্টের জন্য আমাদের জন্য ভাই খিচুড়ি রান্না করতেছে। আসলে পাহাড়ে এসে এত কিছু করা সম্ভব না, তারপরে যতটুকু করে, মানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে অ্যাডমিনরা যে কি অমানসিক কষ্ট করে, এটা আসলে ট্যুরে না আসলে বোঝা যায় না। তার মধ্যে থেকে কই মুরাদ ভাই কোথায়? মুরাদ ভাই তো আমাদের জন্য অনেক অনেক পরিশ্রম করছে।
গরু গরু দেখছেন মিয়া?
হ্যাঁ হ্যাঁ দেখছি ভাই, দেখে আসছি ভাই। রাত 12টা বাজে আপনারা গরু নিয়ে আসছেন। ও সরি। আর কিছু লোক আমরা এখানে ছিলাম আর কি রাতে, এই ঘরটাতে ছিল কিছু লোক।
ওই যত বলেন তত।
তো যাই হোক, এই ছিল আমাদের থাকার ঘর। চলো আরেকটু বাইরের পাড়াটা দেখে নিয়ে আসি। machkum পাড়া আসলে 15 পরিবারের বসবাস।
এই আমাদের বুশরা উনি আসছেন, তো আসলে ভাবা যায় তিনি এত দূরে চলে আসছে কিভাবে। যারা ভাবে যে আসলে পারবো না, মনের জোর এবং স্ট্যামিনা থাকুক বা না থাকুক, নাকি
না, আমার একটু কষ্ট হচ্ছে, but like I knew that আমি আসবো, সো আমি চলে আসছি।
তাই না?
আমার দেরি হলে আমি চলে আসছি।
পাহাড়ের মায়া একবার পড়লে সে কাটানো খুব মুশকিল।
Yes, it's very difficult.
আপনার অনুভূতিটা বলেন তো আজকে।
আমার অনুভূতি ভালো। এই যে আপনি বিড়ালের ভিডিও করেন পিচ্ছি।
ভালো না? ও আচ্ছা আচ্ছা, দারুণ ছিল না আজকে এই আমাদের এই প্রথম দিনটা ভালো গেছে।
হ্যাঁ, প্রথম দিনের এক্সপেরিয়েন্স খুব ভালো ছিল।
আজকে কিন্তু আমরা কোথায় যাবো জানেন?
হ্যাঁ, আমরা আজকে মাছখুমে যাব।
machkum দেখে
machkum দেখে আমরা মাতামুহুরীর সোর্সে যাব,
সোর্সে চলে যাও।
সোর্সে চলে, মানে আজকে আমাদের ভালো আরো একটু সুন্দর জায়গায় চলে যাবো।
আর একটু সুন্দর জায়গায় চলে যাব।
আজকে আমরা ম্যামপং পাড়ায় পৌঁছাবো ইনশাল্লাহ, দ্বীপে যাব।
আরো ইয়েস, আমরা আরো ডিপে যাব।
আর এখন আজকের দিনের প্রস্তুতি নিতেছি আর কি যাওয়ার, আজকের প্রিপারেশন নিতেছি। সবাই ব্যাগপত্র গুছাইতেছে আমাদের। আমরা এই ঘরটাতে ছিলাম, এই যে আমাদের ফ্রেন্ডরা সবাই এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে আজকে আমাদের দ্বিতীয় দিনের ট্র্যাক শুরু করতেছি। এই পিছনে ফেলে গেলাম machkum পাড়া। তো আমরা এখন machkum দেখে আমরা ঝিরি ধরে আস্তে আস্তে আমাদের আজকের ডেস্টিনেশন ম্যামপং পাড়া, তাই না? আচ্ছা, পথে সম্ভবত পাহাড় ভাঙা পাড়া পড়বে। ম্যামপং পাড়ার দিকে আস্তে আস্তে রওনা দিলাম। সাথে আমাদের টিম আছে। এই একটা এই পাড়া থেকে নিচে নেমে ঝিরি ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে যাব। আজকের প্রথমে আমরা machkum দেখব। তো চলেন ঝিরিতে যেয়ে কথা হয়। পিছনে মাছখুমটা এক্সপ্লোর করা। এখন আমাদের টিম আমরা আবার যাচ্ছি। এখন মনে হয় প্রথমে যে পাহাড় ভাঙা পাড়া পড়বে আর কি। তো পাহাড় ভাঙা পাড়া দেখে তারপর আমরা আজকে ডেস্টিনেশন যেটা ম্যামপং পাড়া, সেখানে পৌঁছাবো ইনশাআল্লাহ। তো আসলে এই পথটা অনেক দুর্গম কিন্তু সুন্দর। আর রিজার্ভের যে সৌন্দর্যটা, এই কেন এই যে এরকম wild, এরকম গাছপালা, একদম এরকম ঝিরি গাছপালা, এই জন্যই মনে হয় রিজার্ভের সৌন্দর্যটা এত। bandarban এর অনেক জায়গা আছে, অনেক পাহাড় রুক্ষ সূক্ষ্ম এই শুষ্ক মৌসুমে, কিন্তু এখানে এখনো কেমন সবুজ তরতাজা। রিজার্ভের সৌন্দর্যটা মনে হয় এই জন্যই ভালো লাগে। এই রিজার্ভের নির্জনতা আর হলো গাছপালাগুলা সবুজ ঝিরি, সুন্দর ঝিরি।
ঝিরির জন্য ঝিরিটাও সুন্দর।
আমরা যারা ট্যুরিস্ট, মানে যারা ঘুরতে পছন্দ করি, তারা যদি কোনোভাবে আসা যায় আর কি, আমি কাউকে বলছি না যে আসতেই হইব, প্রত্যেকে যদি কারোর পক্ষে সম্ভব হয়, যদি আসার মতো কোনো ওয়ে থাকে তবেই আসবেন, নয়তো এই পথে পা বাড়ানো দরকার নাই। এই পথে প্রত্যেকটা বাঁকে বাঁকে সমস্যা, পাড়ায় থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, নিজে এরকম 15-20 কেজি ওজনের ব্যাগ ক্যারি করা লাগবে, মাইলের পর মাইল খাড়া রাস্তা হাঁটতে হইব, দেন তারপর এরকম সৌন্দর্য হয়তো চোখে পড়বো। অনেকের কাছে এটা অনেক বেশি কষ্টের হইতে পারে, পেইনফুল হইতে পারে। আমি সবাইকে বলবো কি যে আপনারা যদি পারেন আপনার সামর্থ্যে কোলায় আর প্রশাসনের অনুমতি নিতে পারেন, চেষ্টা করবেন পারমিশন নিয়ে আসার জন্য। যদিও এখন কোনো পারমিশন নাই, অনেকটা লুকোচুরি করে আসতে হলো। কি করবো ভাই, আমাদের দেশটা এত সুন্দর কিন্তু আমরা নির্ভয়ে ঘুরতে পারতেছি না। আর তারা যে আমাদেরকে বিভিন্ন সময় বলে যে নানা রকম নির্দেশনা দেয়, এটার একটা যথেষ্ট কারণও আছে। এখানে তো জানেন যে বিভিন্ন বাহিনী আছে, আরকান আছে, KNF আছে। তো এরকম পরিস্থিতির কারণে অনেক সময় দেখা যায় কি যে পরিস্থিতির কারণে এই জায়গাগুলা আসতে মানা আর কি। তো আপনারা আপনাদের নিরাপত্তার কথা চিন্তা করি, শুধু আমার ভিডিও দেখে আপনারা চলে আসবেন না, এই জন্য আমি দায়ভার নেব না। আমি আগেই বলে দিলাম, আপনারা আপনাদের নিজস্ব সেফটি নিরাপত্তা নিয়ে আপনারা আসবেন, নিজ দায়িত্বে আসবেন। এ দেখেন এখানে কত পানি। মন হারালেও মনের মানুষ হারে না, হারে না। বাইরের দিকে পুকুর ঘাট, কি ভাবনা বাড়ে না। ঘুরতেছিলাম রঙের মায়ায়, অপূর্ব সেই তোমার মুখ। বিপদ সীমা অতিক্রম করতেছে এক একজনের।
মান সম্মান শেষ ভাই।
কোথাও কোথাও কোমর পানি, আবার কোথাও কোথাও হ্যাঁ
ভিডিও করতেছেন, নাহলে বলে দিতাম।
বিপদ সীমা অতিক্রম করতেছে নাকি?
বিপদ সীমার ক্রস করতেছে।
ছুঁই ছুঁই। হ্যাঁ,
ছুঁই ছুঁই।
এই জন্য তো পাহাড় এত মজা নাকি?
হ্যাঁ,
তো চলেন আর সামনের সৌন্দর্যগুলো আপনাদের দেখাই। জানি ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। কি করবো, 10 মিনিট 15 মিনিটে কি দেখাবো? অনেকেই বলেন আমার যে এত লম্বা লম্বা ভিডিও করেন কিসের জন্য, মানে আমি এত সৌন্দর্য দেখি মনে চায় যে পুরাটাই যদি আমি ভিডিও করতে পারতাম, সুযোগ থাকতো, এই জন্যই লম্বা হয়। এত সুন্দর এই ঝিরি, এটা ঝিরি না আসলে, এটা matamuhuri নদীরই অংশ। আমরা কিন্তু অনেকটা পথ চলে আসছি। উপরে একটা পাড়া, পাহাড় ভাঙা পাড়া, যে পাড়া থেকে গতকালকে আমার ভাই সাকাওয়াত ভাই একটা খাসি ব্যবস্থা করছে আমাদেরকে আপ্যায়নের জন্য। ভাবতেছে যে কত দূরে আসছিল ভাই, এত দূরে আসছিল।
তো দরকার কি ছিল? এখান থেকে এখন কিনে নিয়ে যেতাম।
হ্যাঁ, কিন্তু কালকে তো মনে করছিল ওইখানে আমরা কি খাবো, সে চিন্তা করছে এটা। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই যে এই পাড়া থেকে আমাদের জন্য একটা খাসি ব্যবস্থা করছে ভাই।
হ্যাঁ, তখন তো আর এটা দরকার ছিল না।
আর আরেকটা কথা হলো কি যে এই যে দেখেন এই ঝিরিপথটা অনেক সুন্দর। এই ঝিরি, আমি বারবার ঝিরি বলতেছি কেন, আসলে পানি কম তো। এটা হলো নদী, matamuhuri নদী। এটার উৎস মুখে তো আমরা আছি, অর্থাৎ আর কি একদম উৎস যেখান থেকে আর কি এই নদীটার উৎপত্তি হয়েছে। আর বাংলাদেশের কিন্তু matamuhuri এবং sanggu এই দুইটা কিন্তু বাংলাদেশের নিজস্ব নদী, অর্থাৎ এটা আমাদের একমাত্র নিজস্ব নদী যার উৎস বাংলাদেশ থেকে শুরু। এই দেখেন, আহা, এই পথ দিয়ে হাঁটতে কি যে শান্তি, হ্যাঁ, শান্তি আর শান্তি।
কই যাচ্ছে?
আমি এখন আসলে আছি যে পাড়াটায়, এটা হলো যে এই কি পাড়া, পাহাড় ভাঙা পাড়া, তাই না ভাই? আচ্ছা, যদি দেখাই আপনাদের, এই যে আমি আমার গুগল ম্যাপ আমাকে দেখাইতেছে, এই যে দেখেন ম্যাপ আমরা দেখাইতেছে যে একদম সীমান্তবর্তী, এটা
আরেকটা ইনফরমেশন আছে,
তাকাও সবাই, তাকাও একটু।
মানে খুব সীমান্তের খুব কাছাকাছি, ঠিক না ভাই? আরেক জি,
এটা আরেকটা ইনফরমেশন আছে, এটা হলো সামনে মাতামুহুরীর উৎস।
আচ্ছা,
এখানে একটা হলো ফাতরা জিরি, আরেকটা হলো আপনার মুহুরি জিরি। দুইটা জিরির মুখ থেকে আসলে matamuhuri শুরু হয়েছে।
matamuhuri শুরু হয়েছে। তা আমরা কি সেই ঝিরি ধরে তো যাবো নাকি?
আমরা এখন জিরিতে কিছুক্ষণ রেস্ট করবো, ছবি তুলবো, তারপর ঝিরি ধরে আমরা ম্যাম
তা আমরা কি সেই উৎসটা দেখতে পারবো এখন, এই মাতামুহুরীর উৎসটা?
হ্যাঁ হ্যাঁ, এখন 5 মিনিটের মধ্যে। জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আসলে আমরা sanggu, আমার গুগল ম্যাপ আমরা দেখাইতেছে যে আমরা একদম এই জায়গাটায় আছি, বাংলাদেশের সর্বদক্ষিণের যে মানচিত্রের এই কোণার অংশটা আছে, এই যে এই পাশে মিয়ানমার, হ্যাঁ,
পিলার টিলার পাওয়া যাবে না।
নাসাইতে গেলে পিলার গর্ত পাবো, পিলার একটা পাবো।
আর এই যে এটা হলো রিজার্ভ ফরেস্টের, আমরা একদম শেষ পর্যায়ে।
63, কিন্তু 66 পিলার এখন পর্যন্ত বিজিবিও না যেতে পারে নাই।
তো আর এখানে একটা মজার বিষয় কি, এই পাড়াটা কিন্তু অনেক বড় ভাই, এই পাড়াটা বিশাল বড়।
পারবো মানে ওই কমার্শিয়ালি আসলে পারবো না, ল্যাটারিতে আসলে পারবো।
যদি বলি যে এই পাড়াটাতে কম করে হলো যে 70-80টা পরিবার।
সময় নিয়ে আসলাম 2 দিন 3 দিন 5 দিন।
এখানে কি ভাই সবাই কি বাংলাদেশি জাতিগোষ্ঠীর লোকজন নাকি?
না, এটা মুরংপাড়া,
মোরংপাড়া, মোরংপাড়া কিন্তু ওরা কি মিয়ানমারের?
বাট এখানে দেখবেন যে বাঙালিরা আসা যাওয়া করে। এখানে অনেকে হলুদের ব্যবসা করে, তো হলুদ আদার ব্যবসা করে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি আজিম ভাই বলতেছিলেন যে কি জানি এখানে অনেকটা মিয়ানমারের লোকজনের।
হ্যাঁ, গতবার আমি আসছিলাম, তখন আমি একটা ফ্যামিলির কথা নিছিলাম আর কি।
আচ্ছা,
ওনারা বললো যে মিয়ানমারে ওনাদের প্রবলেমের কারণে এখানে আসছে।
ওরা এখানে এসা, এখানে আগে অনেক ঘর কম ছিল,
আর ঘর গতবার আমি আইসা এত ঘর পাই নাই, এবার ঘর,
এবার যে এত লম্বা পাড়া দেখলাম, মানে মনে হলো যে ভিতরে এসে এত লম্বা পাড়া,
হ্যাঁ, পাড়াটা বড় হয়েছে, তারা এসে ঘর করছে কিছু।
ও, তার মানে বোঝাই যায় যে এখানে আসলে কিছু মিয়ানমারের লোকজনও এখানে বসতি করছে। জানি না, তথ্যটা আমার কাছে সঠিক বলতে পারতেছি না।
এটা ওদের আত্মীয় স্বজন এটা।
আত্মীয় স্বজন হয়তো ওরা মোরং জাতিগোষ্ঠীর লোকজন, ওরা বাংলাদেশ আর এই পার্বত্য অঞ্চলের লোকজন আর মিয়ানমারের লোকজন হতে পারে, কারণ এদের কাছে আসলে সীমানা কোনো ম্যাটার করে না।
হ্যাঁ উঠবো আমরা, ওখানে গিয়ে বসে ছবি তুলতে পারবো দুইটা ঝিরির মুখে।
ওরা যেখানে সুইটেবল মনে করে, যেখানে পানি আছে, যেখানে খাবার আছে, যেখানে ফসল উৎপাদন হয়, সেখানে চলে আসে।
ওই শিপন, শিপন আও আও।
তো আমরা আসলে এই matamuhuri রিজার্ভ ফরেস্টের কত যে রূপ বৈচিত্র্য দেখতেছি অনেক। এই যে ভাই বলছিল যে একটা তিনটা মোহনা আছে, একটা ফাতরাজিরি আর একটা হলো matamuhuri নদীর উৎসমুখ নাকি। আচ্ছা, এই বিষয়টা আমি আমার হোস্ট সাখাওয়াত ভাই বা শিপন ভাই যদি কিছু জানেন, বা সাখাওয়াত ভাই, শিপন ভাই আপনারা তো এই জায়গাটা আসছেন যেহেতু আগে থেকে, যদি আমার অডিয়েন্সদের বলতেন যে এইটা আসলে কোন জায়গাটা ঠিক।
আসলে আমরা এইবারই প্রথম আসছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে, উনি আমাদের চাইতে আরো ভালো ব্রিফ করতে পারবে।
আপনি প্রথম আসছেন? আচ্ছা
বড় ভাই যদি এই ব্যাপারে আমাদেরকে একটু অবগত করতেন আর কি।
বিষয়টা হচ্ছে কি, আমরা যে matamuhuri নদীটা দেখি আর কি, তো এটা হচ্ছে গিয়া ফাতরা খাল বলে, ঝিরি বলে, যেহেতু এটা হ্যাঁ, এটা থেকে এটা
জি, এই যে এটা, আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই তাহলে। এই যে এটা যেটা আসছে এদিক থেকে সোজা, ওটা কি matamuhuri নদী,
না না না, এটা হলো ফাতরা ঝিরি।
ফাতরা ঝিরি, আর এটা
হ্যাঁ, এটা হলো গিয়া মাতা দোসরি ঝিরি।
মাতা দুসরি ঝিরি। আচ্ছা, এই দুই
এই দুইটার সংমিশ্রণে যেটা কনফ্লুয়েন্স কয়, দুইটার সংমিশ্রণে এই matamuhuri নদীর উৎস বলে আর কি সবাই।
উৎসমুখ। আচ্ছা
তো প্রধান উৎস এই দুইটার কোঅর্ডিনেট এখনো কেউ দেয় নাই যে এটার কোথা থেকে এটা শুরু, মানে উৎপত্তি উৎস যেটা বড় এটারই মূলত উৎস ধরা হয়, কিন্তু যেহেতু এটা এখনো কেউ কোঅর্ডিনেট দেয় নাই, সেহেতু এইখানে এটা কি এক্স্যাক্টলি বলতে পারতেছে না এটার উৎস কোথা থেকে।
আচ্ছা,
বাট এই দুইটা মিলাইয়া এইখান থেকে একটা মানে উৎপত্তি হয়েছে, এটা সবাই বলে।
বড় বড় এখান থেকে আসলে পানি বাড়ছে।
হ্যাঁ, মানে এইখান থেকে ফ্লোটা বাড়ছে আর কি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই হিসাবে এটাকে ধরা যায় যে matamuhuri উৎসমুখ বলে আর কি।
হ্যাঁ, ধরে এইটা বলে আর কি। এই
তো অসাধারণ। তবে এই জায়গাটা প্লেসটা ভাই কিন্তু সুন্দর, ত্রিমুখী একটা মোহনার মতো আর কি, খুবই সুন্দর।
ত্রিমুখী একটা মোহনার মতন। এটা পাহাড় ভাঙ্গা থেকে অল্প একটু দূরে, একটু মানে
হ্যাঁ, এই তো আমরা কিছুক্ষণ আগে পাহাড় ভাঙা পাড়াটা ক্রস করে আসলাম। ক্রস করে আসার 5 মিনিটের মতো হাইট আসলেই এই সুন্দর এই তিন মুখের যে ঝিরিটা, এখানে এসে আমরা ঝিরি বা নদীটা আর কি, matamuhuri নদীটা।
হ্যাঁ।
আসলে রিজার্ভ ফরেস্টে না আসলে এই তথ্যগুলা আর এই নিজের স্বচক্ষে না দেখলে আমাদের দেশের একটা এত বড় নদী, এত সুন্দর একটা নদী, নিজস্ব নদী, এটা দেখা হইতো না। এটা সত্যি আমি লাকিলি যে আমি এবার সাখাওয়াত ভাইয়ের
বাংলাদেশের কয়েকটা উৎস, নিজের দেশ থেকে উৎপত্তি উৎস নদীর ভিতরে এটা একটা, যেটা বাংলাদেশেই শুরু হয়েছে আবার বাংলাদেশেই শেষ হয়েছে।
এটা একটা, আরে আমার সোনার বাংলা, আমি তো ভাই ভালোবাসি। এই ভালোবাসার বাংলাদেশে আসলে যদি wild কিছু দেখতে হয়, আমাদের দেশের মূল যে যদি পার্বত্য অঞ্চলটাকে দেখতে হয় আর কি, তাহলে ভিতরে আসা লাগবে। ভিতরে রিজার্ভ ফরেস্টে আসলে এই দৃশ্যগুলা একদম নিজের চোখে দেখা যায়। প্রত্যেকেই এই জায়গাটা এসে একদম চমৎকার দারুণ একটা টাইম পাস করতেছি। আমরা আছি দ্বিতীয় দিনে nasaihung অভিযানের দ্বিতীয় দিনে ট্রেকিংয়ে। আমাদের সাখাওয়াত ভাই অরণ্যের অভিযাত্রী, সবসময় ভাইয়ের সাথে ট্র্যাক করতে আমার খুব বেশি ভালো লাগে। তিনি অনেক অভিজ্ঞ একজন মানুষ, তিনি অনেক হেল্পফুল, অনেক ভালোবাসেন আমাদেরকে। মানে গেস্টদের যে কী পরিমাণ ভালোবাসেন সেটা আরও বিস্তারিত আমি বলতেছি। আর ভাইয়ের সাথে যে কোনো ট্যুর রিজার্ভে অথবা এই পার্বত্য অঞ্চলে নির্দ্বিধায় দেওয়া যায়, যেটা আমি আমার দিতে কোনো রকমের দ্বিতীয়বার ভাবি না। ভাই যখনই আহ্বান করে কোথাও নতুন কিছু দেখার জন্য, আমি কিন্তু নির্দ্বিধায় চলে আসি।
বুলবুল ভাই অসাধারণ মানুষ, যেই কারণে বুলবুল ভাইয়ের সাথে চলেও খুব মজা পাই। ভাইয়ের শখের বিষয় মানে ট্রাভেল ব্লগ করে, adorwild, sorry wild.
জি জি আদর ভাই,
উনি ওনার মানে জিনিসগুলো অনেক মানে ব্যক্তিগতভাবে সুন্দর করে সাজায় তোলে আর কি, নিজের জন্য করে।
জি
তো সবাই ওইটা দেখা ভাল লাগে যে মানে উনি জিনিসগুলা উনি ওনার মতন করে সুন্দর করে গুছায় বলে, সুন্দর করে
আমি অত ভালো পারি না, কিন্তু চেষ্টা করি আর কি, শিখতেছি।
চেষ্টা করে আর কি। আলহামদুলিল্লাহ, তারপর ভাল লাগে আমাদের।
হ্যাঁ, আপনাদেরকে আসলে র ফিলটা দেওয়ার চেষ্টা করি যে আমি যেমন দেখি আর কি। কি বলেন ভাই? অবশ্যই ভাই।
রই বলে কোনো বাড়ায়া বা কোনো
কোনো বাড়ায় কিছু বলি না, কোনো ভয় ভীতি আলগা কোনো অ্যাট্রাকশন দেওয়ার চেষ্টাই করি না।
এটাই।
নর্মালি যেমন দেখছি তেমনই দেখানোর চেষ্টা করি। তো ঠিক আছে, আমরা কিন্তু আরেকটা মজার বিষয়, আমরা একদম নতুন একটা রোড দিয়ে আসছি। বলা যায় এত কষ্টের কিছু মানে দেখি নেই, একটু সামান্য ঝামেলা ছিল, আদারওয়াইজ সব কিছু ভালো।
পাহাড় থাকবেই, পাহাড় এরকম ঝামেলা।
তো ঠিক আছে, আর একটু সামনে যাই, চলেন।
আচ্ছা হয়েছে না সবার? হয়েছে না?
হ্যাঁ চলেন সবাই ভাই।
না
তাহলে আমরা কি এখন এই যে ভাই মাতা দুশ্রী ঝিরি দিয়ে ঢুকবো?
দে আরেকবার তুইলা দে।
হ্যাঁ ভাই, সাকু ভাই, মাতা দুশ্রী দিয়ে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিন্তু মাতা দুশ্রী দিয়ে চলে যাবো। বলা যায় যে একটা আবার খাড়া রাস্তা শুরু হয়েছে। ওরে ভাই, উঠতেছি তো উঠতেছি আর শেষ হইতেছে না। মাতা দুশ্রীর পাশ দিয়েই আবার পাহাড়ে উঠতেছি, সেই যে উঠতেছি উঠতেছি আর উঠতেছি। অনেক কষ্ট দাদা, অনেক কষ্ট, অনেক ঢাল কিন্তু, ডান দিকে কিন্তু অনেক বড় গিরিখাত, হ্যাঁ পড়লে কিন্তু একদম নিচে,
ওই জন্যই তো।
নিচে পড়লে কিন্তু খবর আছে।
পথটা ভীষণ খারাপ। ওহ মাই গড, মাঝে মাঝে মনে হয় কি একটু সমতল হলে ভালোই তো, পাহাড়ের মাঝে সমতল খুঁজি। পাহাড়ের মায়া আমাদের পাগল করে ফেলছে, অনেক কষ্ট। ও, টানা 15 মিনিট একদম খাড়া উপরে উঠলাম। হ্যাঁ, প্রচণ্ড রোদ। ও মাই গড, তার মানে কি এটা নিচে নামবো?
মাথা ফেটে যা, নিচে নাম, বাবার উপর উঠবো।
হাই হাই, এটা নিচে নেমে এই যে হ্যাঁ একদম আবার ওই পাহাড় চূড়ায় উঠতে হইব।
ও নো, প্লিজ নো,
এদিক দিয়ে আবার উঠে আবার ওই যে দেখেন, ওই যে জুমঘর দেখা যায়, অলরেডি আমাদের লোক চলে গেছে, দেখা যেতেছে। হ্যাঁ, মানে অনেক উপরে ভাই, কি বলবো।
ওঠ ওঠ।
এই যে এদিক দিয়ে একদম পাহাড় চূড়া হয়ে নিচে আবার নিচে, হাই হাই, প্রচণ্ড দূর, অনেক কষ্ট হবে।
না প্লিজ না।
আল্লাহ ভরসা, সুবহানাল্লাহ। এই প্রথমে একটা ঢালু পাহাড় বেয়ে উঠলাম খাড়া, এখন আবার ঢালু পাহাড় বেয়ে নামবো, দেন আবার এইটা উঠবো। একটা দুইটা তিনটা পাহাড়, অনেক উঁচু উঁচু, প্রায় 3-4 হাজার ফিট হইব। না সরি, 3000 ফিট তো হবেই, 3000 হবে না, কাছাকাছি হইব, 2000-2500 তো হবেই। কত যে নিচে নামা লাগবে, তারপর কিন্তু পুরোটা লাগবে। অর্থাৎ আজকে অনেক কষ্ট হবে, হোক আল্লাহ ভরসা, আল্লাহ একবার। একদম বলে যে 90 ডিগ্রি খাড়া একটা। যারা আপনারা এই amiyakum অভিযানে গেছেন তারা অনেক সময় দেবতা পাহাড় থেকে নামার যে খাড়া রাস্তাটা যেমন দেখছিলেন, ঠিক এর চাইতে কম হবে না, পারলে এর চাইতে বেশি হবে খাড়া। এই দেবতা খুমের মতো, সরি আমি amiyakum কথা বলছিলাম, amiyakum থেকে দেবতা পাহাড় থেকে নামার কথা বলছি। এই সেম এই তেমনই একটা খাড়া রাস্তা ধরে নিচে নামে আসছি। ভীষণ ভয় লাগতেছিল, তারপরেও নিজের ব্যালেন্স করা চলে আসছি। দেখেন আয়সার নিচে দেখি ভিউটা কি দেখেন, সুবহানাল্লাহ, এটা কেমন ভীষণ রকমের মারাত্মক সুন্দর। ও এমন কঠিন, ভীষণ কঠিন। আমি নামলে পরে উঠতে পারবো কিনা জানি না। ওঠা যাবে না, না থাক। ভিতরে যদি যাইতে পারতাম, ভিতরে একদম খুমের মতো কাঁচ কাটা।
ওয়াও, মানে ওই দিকটা যদি যাইতে পারতাম তাহলে দেখাইতে পারতাম যে কেমন গভীর। সুবহানাল্লাহ, এটা ভয়ঙ্কর সুন্দর। এটা এই জায়গাটা বর্ষায় যে কি অবস্থা তৈরি হয়, হ্যাঁ,
ভয়ঙ্কর রূপ ধারণ করছে এগুলো পানি
এই বর্ষাকালে এই জায়গাগুলো যে কি ভয়ঙ্কর রূপ ধারণ করে, এটা অনুমেয় করা যায় যে এই জায়গাটা কত ভয়ঙ্কর হতে পারে। এদিক থেকে একটা জিরি, ওদিক থেকে একটা জিরি, ওদিকে একটা জিরি, মানে কি পরিমাণে পানি প্রবাহ এদিক দিয়ে চলে। আসলে রিজার্ভ ফরেস্টের এই সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম। এখন মার্চ মাস, দেখেন, ওয়াও, দেখার মতো প্লেস। হ্যাঁ, একদম চোখ জোড়ায় গেছে, চোখ জোড়ায় গেছে, মনে হয় যে শত কষ্ট, এই যে যতগুলা, এই যে যত এত কষ্ট করে পাহাড়টা ট্র্যাক করে আসলেন, কষ্টটা সার্থক মনে হচ্ছে না?
কষ্ট সার্থক মানে ভাই জীবনে এইগুলোই তো আছে।
সুবহানাল্লাহ, কষ্টটা কিন্তু সার্থক।
যখন এইগুলো ভিউগুলো দেখি তখন সব শান্তি হয়ে যায়।
সুবহানাল্লাহ,
আর যখন এই পানিগুলো গোসলটা করি একদম পরিষ্কার,
একদম দেখেন, একদম পরিষ্কার, একদম সুইমিং পুল।
প্রাকৃতিক সুইমিং পুল।
হ্যাঁ
আর ঘুমের ভিতরে তো ঢুকতে পারলাম না,
হ্যাঁ, খুমটা তো মারাত্মক সুন্দর।
ভিতরে ঢুকতে হলো
জি, অনেক রিস্ক, হ্যাঁ অনেক গভীর, এটা ঠিক আমরা জানি না, আনন্দ তো, তাই আমরা আর ওদিকে যাচ্ছি না।
কতটা গভীরতা,
কিন্তু এতে করে অনুমান করা যায় অনেক লম্বা হবে এই খুমটা, অনেক লম্বা হবে এবং গভীরতা অনেক বেশি বোঝা যাচ্ছে।
গভীরতা অনেক, এইখান থেকে বোঝা যায়।
যাই হোক, আমরা রিস্ক নিচ্ছি না, যেহেতু কোনো ভেলা ঠেলা নাই, আমরা ওদিকে যাচ্ছি না। আমরা আমাদের ঝিরি পথ ধরে আমাদের এবার চলে যাব আমাদের আজকের ডেস্টিনেশনে। চলেন, এটা মাথা দুষ্টি ঝিরি না, এটা
হ্যাঁ ভাই, মাতা দুশ্রী ঝিরি এটা। আমরা এখন মাতা দুশ্রী পাড়া, বর্তমানে মেংপং পাড়া, মেংপং পাড়ার দিকে যাচ্ছি।
ম্যাংপং পাড়ার দিকে যাচ্ছে।
এই ঝিরি ধরে যেতে হবে একদম।
মাথা দুষ্টিটা ঝিরি ধরে একদম একদম wild ঝিরিটা। আর তিন কোনাটা দেখলেন তো কেমন, ওয়াও, বিশাল বড় বড় বোল্ডার, বিশাল ছোট বড় পাথর, একদম wild. কি দেখেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ ধারণ করেছে পাথরটা, দেখলে মনে হয় একটা কঙ্কালের মাথা, ঠিক না?
অবশ্যই একদম।
ওয়াও, দেখলে ভয় লাগতেছে না, রাতের বেলা দেখলে কিন্তু এটা ভয়ানক মনে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কোন দিক দিয়ে? এদিক দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে। আসলে তো আসলে এই পথে হাঁটাটাই অনেক সময় কঠিন। একটা পাথরের নিচ দিয়ে যাওয়া লাগতেছে।
পাথরে ভাই সাবধানে পা দিবেন, শ্যাওলা সব জায়গায়।
হ্যাঁ, অনেক শ্যাওলা আছে, স্লিপারি। কিছুক্ষণ আগে আমার পছন্দের প্রিয় চশমাটা হারায় ফেলছি, কোথায় যা মাথা থেকে পড়লো খুঁজে পেলাম না। আমার অনেক সফরের প্রিয় চশমাটা হারাই গেল। নাসাইহুং ট্রেলে আইসা কেউ পাইলে কমেন্ট আমাকে একটু দিয়ে দিন, কমেন্ট করেন তো, চশমাটা পাইলে আমাকে একটু নক দিন। <laughs> machkum থেকে নামপং পাহাড়টা ওঠার পরেই সম্ভবত পড়ে গেছে আর কি। কখন যে পড়লো খেয়াল টের পাইনি। ওয়াও, আয় রে ভাই, এটা কি ট্রেল, এটা মারাত্মক সব বিশাল বড় বড় পাথর, ছোট পাথর, বড় পাথর, বড় বাচ্চা, ছোট বাচ্চা। হ্যাঁ কি ভাই দেখছেন নি?
হ্যাঁ, আসলে বোল্ডারটা দেখছেন কত বড়,
হ্যাঁ, পাথরের বোল্ডারগুলো কি ভীষণ বড় বড়, দেখছেন? পাথরের ভিতরে আবার বাচ্চা পাথর।
আবার বাচ্চা বাচ্চা
হ্যাঁ, বাচ্চা পাথর।
দেখছেন ওটার ভিতরে।
nasaihung ট্রেলটা আসলেই রোমাঞ্চকর আর অ্যাডভেঞ্চারে ঠাসা, ভরপুর প্রেম আছে এই ট্রেলে। দেখছেন কি সুন্দর। এটা আসলে একমাত্র bandarban এর গহীনে না আসলে এই আপনি wild সৌন্দর্য আপনি কোথায় পাবেন? মারাত্মক ভিউ ভাই, সুবহানাল্লাহ। এখানে বাচ্চা কাজ করবে না। হ্যাঁ মাই গড, আবার মনে হয় সারা পাহাড় বাওয়া লাগবে ঝিরির পাশ দিয়ে। গাইস সত্যি বলতেছি যে দারুণ দারুণ এই wild ঝিরি, মাতা দুশ্রী ঝিরি। কি ভয়ঙ্কর পাথর, বড় বড় পাথর, এগুলা সব এক এক করে আমরা পার হব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এখন সুস্থ রাখছেন, এটা অনেক লাখ শুকরিয়া। এই bandarban এর গহীনে কি যে আছে, সুবহানাল্লাহ, ওয়াও, বিশ্বাস করা যায় যে আমরা আবার এই উপরে উঠবো। ওয়াও, এই জন্য আমার চ্যানেলের নাম আদর wild. আদর কেন? আদর আমার বেবির নাম। আমি বিশ্বাস করি সে একদিন আমার এই চ্যানেলটাকে, আমি যেদিন থাকবো না সেদিনও এটাকে আগায় নিয়ে যাবে। আর আমি ওয়াইল্ডের ভিডিও আপনাদের জন্য করি, আপনারা যাতে দেখতে পান আমাদের দেশের সৌন্দর্য, এমনকি বিদেশের সৌন্দর্য। ওয়াইল্ডের ভিডিও করতে আমার বেশি ভালো লাগে। আর এবার এই ভাই আমার টিমের কোঅপারেটর, মানে আমাদেরকে কোঅপারেট করে নিয়ে যেতেছে অরণ্যের অভিযাত্রী।
সবাই অরণ্যের অভিযাত্রীর পাশে থাকবেন
হ্যাঁ, ভাইকে সাপোর্ট করবেন আর আমাকেও সাপোর্ট করা কিন্তু চাই। মাস্ট বি ভিডিওটা যদি ভালো লাগে, ন্যূনতম ভালো লাগে, হৃদয় একটু হলেও মনে জায়গা হয়, ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন মাস্ট। ভালো লাগলে একটা লাইক, খারাপ লাগুক মন্দ লাগুক সমালোচনা করেন, কোনো সমস্যা নেই, একটা কমেন্ট করেন প্লিজ।
অবশ্যই।
তো চলেন।
আরে ভাই,
ও নো,
এত এত খাড়া কে ভাই এখানে?
সবই খারাপ বলুন ভাই, সবই খারাপ, খারাপ।
হ্যাঁ সবই খাড়া, মানে হ্যাঁ ভীষণ ডিয়ারিং একটা জায়গা। রিল্যাক্স রিল্যাক্স ভাইয়া,
সাইড দিয়ে আসবো। কি বলো? ইয়া প্যান্টটা খুলে ফেলি
মাঝখানে যাওয়া যাবে মনে হয়,
না। বিজল দাদা
অনেক কষ্ট হবে এবার, বিপদ সীমা।
পানি এখন বিপদ সীমার উপরে অবস্থান করছে, খুব সাবধানে সহিত যেতে হবে। ওই না পানি মিয়া একজন বলেছে ব্যাগটা মাথায় নিতে হবে।
এটা ধরো, আমি নামে আমি নামে এখানে।
এই আপনার ব্যাগ।
কি রে ভাই, ফল কথাবার্তা বলেন।
এখান তো দেখা যাচ্ছে, তো এটার মধ্যে তুমি সহ দুইজন ডুববো।
নিচে তো মনে করেন যদি পানি।